হ্যাঁ মুসলমানের বাচ্চারা, গ্রামে আলেম উলামা থাকা সত্ত্বেও আমাকে ডায়মন্ড থেকে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছো, তাহলে আমি কি করব? মদখোর, সুদখোর, জেনাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন, গুরুব লোন, গাঁজাখোর, লটারির টিকিট কাটা মাল, এক ধাতে অপারেশন চালাবো। কারোর মাথার অপারেশন, কারোর বুকের অপারেশন, কারোর পেটের অপারেশন। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। এই, আমি মাল আলাদা, মনে করিস নে যে একটুকুনি মতো মলসা হাইটিনি সাইটিনি ধমকালি সোজা হয়ে যাবে, ধরলে কোমর ভেঙে দেবো। বিয়াদবের বাচ্চা, যে সমস্ত মুসলমানের ছানারা 40 বছর ওয়াজ শুনে এখন মাথায় টুপি দেয় না, 30 বছর ওয়াজ শুনে এখন মুখে দাড়ি ওঠে না, 40 বছর ফুরফুরাই গিয়ে এখন হারাম খাওয়া ছাড়ে না, যারা 30 বছর ওয়াজ শুনে বন্দর লোন গুরুব লোন ছাড়ে না, যারা 40 বছর জলসা দিয়ে এখন বাম্মার ভাত দেয় না, I this challenge, এ সমস্ত মালেরা এরা কাউরার ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, চাড়ালের ছানা হবে, মুসলমানের ছানা হতে। ফের আমাকে 12,000 15,000 টাকা দিয়ে ডায়মন্ডে স্পেশাল করে ভাড়া করে কি জন্য নিয়ে এসে আমি গোপাল ভাঁড়ের গল্প বলবো? এরা কথা বলে না, আমি কি বলবো? মৌলবি যেটা বলে আমি তো ওটা বলবো না। আমি এসে বলবো আল্লাহ, এই কি গ্রামের নাম, চরীশ্বরের লোকেরা এরা খুব ভালো, আল্লাহ এরা আমার 12,000 টাকা দিয়ে নিয়েছে, এরা নামাজ রোজা করে না, বাম্মার ভাত দেয় না, এরা বন্দর লোন গুরুব লোন খায়, আল্লাহ তুমি এদের জান্নাতুল ফেরদাউস দাও। জিবরাইল এসে বলে মৌলভী সাহেব হাত লাবা শালা তোকেও ধুনবো, তোর বাপকেও, কথা বলে না, তোর বাপকেও ছাড়বো না। কেন? হারাম খদ্দের জন্য দোয়া করলে দোয়া কবুল, দোয়া কবুল হয় না। আমার মতো মৌলভী সাহেবের দোয়া আল্লাহ নেবে? কথা বলে না, নেবে? তাহলে আমাকে ভাড়া করে নিয়ে এসছেন কেন? এ জাতি কত বোকায় পরিণত হয়ে গেছে দেখেছে? যে জাতি একদিন গোটা দুনিয়াকে বোকা বানাতো, আর সেই জাতি যেটা জানে, যেটা গ্রামের ইমাম মৌলভী সাহেবরা প্রতিদিন বলছে, সেইটা শোনার জন্য 2 লাখ টাকা খরচ করে আমাদের মতো জোনখানা মৌলভী সাহেব ধরে আনতেছে। তার মানে কি? গ্রামে ডাক্তার আছে, গ্রামে ডাক্তার আছে, তা সত্ত্বেও যদি কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হয়, তাহলে বুঝতে হবে রোগীর কন্ডিশন মোটে ভালো, বলো ভালো নয়। তাহলে কলকাতার ডাক্তার এসে কি করবে?
গোদা বাংলা বলবো না একদম কাঁচা বাংলায় বলবো? আমার বলে অভ্যেস আছে, বলো কি বাংলায় বলবো? কাঁচা বাংলায়। শোনো, কলকাতার ডাক্তার এসে কি করবে? ফাড়বে। ফাড়বে মানে বুঝতে পারিনি? কাটবে মানে কি? অপারেশন করবে। অপারেশন করলে রক্ত বেরোবে? কথা বলে না। রক্ত, মা যদি রক্ত দেখে কাঁদে, আমার ছাওয়ালটা মেরে ফেল দিচ্ছে, হায় হায় হায়, রক্ত বেরোচ্ছে রে। আগো, ডাক্তার কাটা বন্ধ করবে? ডাক্তার বলবে, তোর যদি কষ্ট হয়, তোর যদি দেখতে না পারিস, তুই নিচে নেমে যা, সরে যা। আমার এনেছি কাটতি, আমি কাটবো। আরে হ্যাঁ, না, না, গ্রামে আলেম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, ইমাম আছে। এ চরীশ্বরের মুসলমানের ছানারা, এ মুসলমানের বাচ্চারা, গ্রামে আলেম উলামা থাকা সত্ত্বেও আমাকে ডায়মন্ড থেকে স্পেশাল করে ভাড়া করে নিয়ে এসছো, তাহলে আমি কি করব? মদখোর, সুদখোর, জেনাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন, গুরুব লোন, গাঁজাখোর, লটারির টিকিট কাটা মাল, এক ধাতে অপারেশন চালাবো। কারোর মাথার অপারেশন, কারোর বুকের অপারেশন, কারোর পেটের অপারেশন। তোর যদি জ্বালা লাগে, এখান থেকে উঠে চলে যাবি। এই, আমি মাল আলাদা, মনে করিস নে যে একটুকুনি মতো মলসা হাইটিনি সাইটিনি ধমকালি সোজা হয়ে যাবে, ধরলে কোমর ভেঙে দেবো। বিয়াদবের বাচ্চা, যে সমস্ত মুসলমানের ছানারা 40 বছর ওয়াজ শুনে এখনো মাথায় টুপি দেয় না, 30 বছর ওয়াজ শুনে এখনো মুখে দাড়ি ওঠে না, 40 বছর ফুরফুরায় গিয়ে এখনো হারাম খাওয়া ছাড়ে না, যারা 30 বছর ওয়াজ শুনে বন্দর লোন গুরুব লোন ছাড়ে না, যারা 40 বছর জলসা দিয়ে এখনো বাম্মার ভাত দেয় না, I this challenge, এ সমস্ত মালেরা এরা কাউরার ছানা হবে, খ্রিস্টানের ছানা হবে, চাড়ালের ছানা হবে, মুসলমানের ছানা হতে হতে, আমার ভাষা সবার সহ্য হবে। এই এতক্ষণ ওয়াজ হয়ে গেল, দেখলেন তো, কোনো অসুবিধা হয়েছে?